মাঝে মধ্যে আমি অনেক উটপাটাং খাবার খাই, তা কেমন আমি আপনাদের বোঝাচ্ছি। তো এটার মধ্যে হচ্ছে আমি গরম মিল্ক নিয়েছি, তো এখন দিব হচ্ছে পাউডার মিল্ক। তো এটা আমি অনেকদিন পর পর খাই, রেগুলারলি খাই না। তো এখানে আমি দুই চামচের মতো হচ্ছে পাউডার মিল্ক দিলাম আর কি। এখন দিব হচ্ছে কয়েকটা কিশমিশ, দেখেন আমি আপনাদের। এখন হচ্ছে এই খেজুর দুইটা হচ্ছে দিয়ে দিব। তো খেজুর হচ্ছে আমি একটু এভাবে করে খুলে ছিঁড়ে ছিঁড়ে দিব আর কি, যাতে প্রত্যেকটা বাইটেই হচ্ছে মুখে লাগে। আর এটা কিন্তু না অনেক বেশি ভালো লাগে যে কোনো মিষ্টি খাবারে, আমার কাছে তো ভালো লাগে। আমি প্রায় হচ্ছে এরকমভাবে খাই, যেমন আমের দিনে হচ্ছে আম দিয়ে, তারপরে মিল্ক দিয়ে, তারপরে হচ্ছে খেজুর দিয়ে, হালকা তার সাথে রাইস নেই বা বিস্কিট, যে কোনো জিনিস। যেমন এটার মধ্যে হচ্ছে আজকে আমি নিব খেজুর নিলাম দুইটা, কিশমিশ নিলাম, গুঁড়া দুধ নিলাম। এখন হচ্ছে এই টোস্ট বিস্কিটটা দেবো, তো আমি ভাঙবো না, এমনিতেই দিয়ে দেবো। এরকম করে হচ্ছে এটা ভেঙে গেছে, দুইটা বিস্কিট দিয়ে দিলাম। তো এইভাবে একটু ডুবিয়ে দিচ্ছি মিল্কের মধ্যে। এই বিস্কিটটা, এই বিস্কিটটা খেতে অনেক মজা, বাদামের। তো এটারও হচ্ছে দুই পিস নিয়ে নেবো, এটাও ভাঙবো না, এটাও এভাবে দিব। এই বিস্কিটটা খেতে ভালোই লাগে, আমি মানে ওই দিন ট্রাই করলাম খেয়ে আর কি, আমার কাছে ভালোই লেগেছে। তো এভাবে ভিজিয়ে দিচ্ছি। লাস্ট আমি যেটা দিব সেটা হচ্ছে এই কেক দিব, যে কোনো কেক হলে হয়। তো আমার কাছে যেহেতু এখন এই কেকটাই আছে বাসায়, তো হচ্ছে এটাই দিব, কাপ কেক। তো এটার মধ্যে অনেক ধরনের ড্রাই ফ্রুট দেওয়া আছে, চকলেটও আছে, দেখতে পাচ্ছেন। তো এটাও না আমি এভাবেই পুরাটাই দিয়ে দেব, মানে একটু প্রেস করে দিচ্ছি যাতে হচ্ছে মিল্কটা হচ্ছে এটার মধ্যে যায় আর কি। দেখাই আমি আপনাদের কেমন হয়েছে। খাবার কিন্তু আমি প্রায় খেয়ে থাকি, তো আমি একটু কেকটা টেস্ট করি। এটা না মানে মিল্ক কেক আছে না তার কিসের ওইরকম লাগে। উম আর এই কেকটা না ভিতরে হচ্ছে চকলেট, দেখাই আপনাদের, মানে চকলেটও হচ্ছে গরম মিল্কে দেওয়ার কারণে এটা হচ্ছে মেল্ট হয়ে গিয়েছে। আর এই খাবারটা না একটু তাড়াতাড়ি খেতে হবে, না হলে হবে কি সব কিছু একদম গলে যাবে তাড়াতাড়ি। যেহেতু গরম গরম।
এটা এত টেস্ট, একবার হলো আপনারা কিন্তু ট্রাই করবেন।